ব্যাপার ছিল যে Dhaka University চারুকলা হচ্ছে একটা আবেগের জায়গা, শুধু কি আবেগের জায়গা না, শুধু একটা গর্বেরও জায়গা, বুঝছেন? বাংলাদেশের সকল রেভলিউশন এই জায়গাটাকে কেন্দ্র করে হয়েছে। Talking about Dhaka University, so Dhaka University is a guardian of all universities, it's a mother of Bangladesh universities, ঠিক আছে? কারণ আমরা যাই দেখি, যাই রেভলিউশন ফিল করি, দুই হাজার পঁচিশ চব্বিশ সাল পর্যন্ত Dhaka University কিন্তু সাক্ষীটা হয়ে আসছে। For that reason Dhaka University শুধু চান্স পাওয়াই হয় না, বরঞ্চ একটা ইতিহাসের সাক্ষী হয়ে ওই সময়টাকে লিড করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়াটাও কিন্তু একটা পার্টিসিপেশন হয়ে থাকে। ওকে, তো এইটা হইতেছে আপনাদের সবার কিন্তু অ্যাচিভ করতে হবে যারা আছেন এখানে সবাই। For that reason you have to work hard. আচ্ছা, সো
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
কীভাবে আমরা পেন্সিলটাকে ধরতে পারি? হ্যাঁ, তো আমরা যখন Line আঁকতেছি বা Line দিচ্ছি তখন কিন্তু আমরা অনেক মিস্টেক্স করি। মিস্টেক্স গুলো কি কি? ফার্স্ট মিস্টেক্স হচ্ছে যে আপনি যখন প্রাইমারি স্টেজে থাকবেন কোনো লাইনের, তখন কি হবে বলেন তো? আপনার লাইনটা অনেক বেশি হার্ড হয়ে যাবে, এরকম কেমন, এরকম অনেক বেশি হার্ড হয়ে যাবে। দেখছেন আমি যেরকম দেখাচ্ছি এরকম হার্ড হয়ে যাবে। It's okay, আপনার Line আপনি হার্ড করেন, I don't have any issue, কিন্তু আপনার লাইনটা যেন এরকম স্ট্রেট হয়, টন টনে সোজা থাকবে এরকম, বুঝছেন? সোজা থাকবে, একদম দাঁড়ায় থাকবে সোজা স্ট্রেট। কলম দেখছেন কিরকম সোজা দাঁড়ায় আছে, এরকম একদম স্ট্রেট, এরকম সোজা থাকবে। তা না হলে কিন্তু আপনি পরবর্তী স্টেজে ভালোভাবে কাজ করতে পারবেন না। It's always necessary for you. So যেই টাইপেরই আপনি Line প্র্যাকটিস করেন, আপনি যাই করেন না কেন, আপনার এই জায়গাটা সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে ফর এনি রিজন।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর
ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আচ্ছা, আপনার বোথ সাইডে যে আমরা ভ্যানিশিং পয়েন্ট বা ওভারঅল কথাগুলো বলি, এইটা আসুক আর না আসুক ডাজেন্ট ম্যাটার, বাট আপনার ট্রাই করতে হবে যে আপনার লাইনটা যেন এরকম সোজা হয়, টান টানা সোজা হয়, বুঝছেন? এরকম সোজা হয়। সো এটা কেন করতেছি আমরা? This is our exercise for admission test preparation, not only admission test preparation but also for our drawing perfection, যেটাকে আমরা বলে থাকি ড্রয়িং এর জন্য। সো আপনি আঁকতেছেন, এখন আপনার ব্রেনটা যদি এটা ফিল করে যে আসলে এটারও আরো শর্টকাট আছে প্রসেস, সো আপনাকে সেই শর্টকাট খুঁজে বের করতে হবে, দেন আপনি কিন্তু বেশি দূর এগোতে পারবেন না। আমি আজকে একটা কথা বলে দিচ্ছি ক্ল্যারিটি দিয়ে, যে চারুকলা অ্যাডমিশন টেস্টে ড্রয়িং এ ভালো করার কোনো শর্টকাট নাই। You have to always focus on your
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন। আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
drawing and work hard until you do better quality of drawing on your paper, ঠিক আছে? এটাই হইতেছে আলটিমেট ফ্যাক্ট। দেখেন আমি যাই আঁকছি না কেন, আমি কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি হাতে কলমে বুঝাই দিছি যে কীভাবে পেজ ছিঁড়ে যায়, কীভাবে কলমে আঁকলে কেমন ফিল হয়, পেন্সিল আঁকলে কেমন ফিল হয়, ঠিক আছে? তো এই জিনিসটা হইতেছে আলটিমেট নেসেসারি। এখন আপনি যাই করেন না কেন, বাসায় বসে যেখানেই যান না কেন, আপনার যদি পেন্সিলের মাধ্যমে একটা প্রপার লাইন না আসে, হ্যাঁ এটা আমি প্রপার লাইন না, বাট আমি জাস্ট দেখাচ্ছি, এটা স্ট্রেট লাইন যদি না আসে তাহলে কিন্তু আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন না। So it's always necessary for you. এই জন্য হইতেছে আপনাকে কিন্তু রেগুলার বেসিসে এই লাইন ড্রয়িং প্র্যাকটিস করতে হবে। এখন এই প্র্যাকটিসটা যদি আপনি না করেন রেগুলার বেসিসে নেক্সট থার্টি টোয়েন্টি থ্রি days, তাহলে কিন্তু আপনি সেই আউটকামটা দিতে পারবেন না এক্সাম হলে, বুঝছেন? এটা আসলে অনেক নেসেসারি একটা বিষয় পয়েন্ট। আমি অলরেডি আপনাকে বললাম যে আমরা যেমন ধরনের ফিগার আঁকাই না কেন বা আমরা যাই উপস্থাপন করার চেষ্টা করি না কেন, আমাদের কিন্তু এই লাইন্সগুলোর মাধ্যমে সবকিছু ক্ল্যারিটি দিয়ে উপস্থাপন করতে হবে। যেমন দেখেন আমরা যদি এটার কথা বলি, এখানে দেখছেন এক ধরনের ছায়া পড়ছে আলোর অপোজিটে, এটা কিন্তু আমাদের সব থেকে ডার্কেস্ট লাইন আসবে। এখানে দেখছেন এক ধরনের সাদা সাদা পড়ছে, এখানে কিন্তু আমরা কোনো লাইনই ইউজ করবো না। আবার আদার্স অনেক সাইড আছে যেখানে কিন্তু লাইনের সাথে সাথে কিছু এক্সট্রা ফিচার্স অ্যাড হয়েছে, যেটা হচ্ছে আমাদের পেন্সিলের গ্রেড ইউজ করার মাধ্যমে আমরা উপস্থাপন করব। So this is all about our practice for the next part. Okay, তো যাই হোক, আমরা একটা বিশদ কথাবার্তা বললাম লাইন ড্রয়িং নিয়ে। I hope যে আপনারা এই বিষয়টা খুব ভালো করে বুঝতে পেরেছেন আর এই প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। এটা আপনার রেকর্ডেড ফাইল পেয়ে যাবেন। So you don't need to worry about it, just try to focus on your practice next twenty three days, ঠিক আছে? একটানা প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, হোপ যে আপনারা বুঝতে পারছেন।